এই পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের বিএনপির যাকে আমরা কান্টার হিসাবে দিয়েছি যিনি দুর্দিনে ওই বিএনপির পার্টির অফিস আমাদের পাহারা দিয়েছেন হাজারো লক্ষ নেতাকর্মী গোটি নেতাকর্মী আসতে পার জায়গা যারা একটা প্রেস কনফারেন্সের জন্য একটা শুধু তিনি মুখে থেকে কি বলেন হয়ে গেছে বলারও সুযোগ নেই প্রধানপতি আছে সভাপতি আছেন সম্মানিত সভাপতি যিনি আমার শিক্ষকদেরও শিক্ষক সমাজ বিজ্ঞান পড়েছি যে শিক্ষকদের কাছে রাজশাহী গভর্নমেন্ট কর্মীদের ডক্টর আব্দুল রহমান সিদ্দিকী এবং ডক্টর আব্দুর রহমান দুজনই ডক্টর আনারল্লা চৌধুরীর ছাত্র এই প্রবীণ শিক্ষক আজকে এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন যেখানে দাঁড়িয়ে আমি বক্তৃতা করছি ওই জন্য আমি নিজেকে খুব এখানে প্রধান অতিথি আছেন যিনি তার বিষয়ে কি বলব সরকারি কর্মকর্তা ছিলেন ছাত্র রাজনীতি করেছেন মন্ত্রী ছিলেন কয়েকবারের এমপি কিন্তু তার উপর যে বর্বরচিত আচরণ করেছে ফ্যাসিবাদের আসফালন তার উপর যেটা ঘটেছে সেটা নিশ্চয়ই আমরা আপনারা প্রত্যেকেই জানি সাইড একটি বদ্ধ ঘরের মধ্যে থাকে কাটানোর পর ভারতে ফেলে দিয়ে আসা হয়েছিল ফেলে রাখা

যারা পলিটিক্যাল খুব ভদ্র কিন্তু সাহসী এদেরকে খুব পছন্দ করতাম তাদের মধ্যে আরও যারা রয়েছেন এদের মধ্যে সোহেল অসীম এদেরকে এখনও আমি কেন যদি মনে হয় ছাত্র সেই জীবনে ওদের প্রতি যে মহত্ব ভালোবাসার স্নেহ সেটি আমার এখনও কোনো মানে কমতি হয়নি কোনোদিন তাদের ভাষা তাদের চিন্তা চেতনা তাদের পড়াশোনা সব মিলিয়ে তারা রাজনীতি করে এবং রাজনীতির যে আরেকটি যেটা যুক্ত হয়েছে যেটা আগে কখনোই ছিল না সেটা হচ্ছে যেটা আমরা প্রায় আমরা বলে থাকি যে দুর্নীতি একটি বিষয় চলে এসছে সেখান থেকে ওরা অনেক অনেকগুলি এরা সহ এখানে আমি মাহাদি আমি বক্তব্য শুনছিলাম অত্যন্ত প্রাণবন্ত প্রাণ জল এবং বুদ্ধিদিত্ত তার এই বক্তৃতা আমাকে ভীষণ অনুপ্রাণিত করেছে আর ওরা এখানে বক্তব্য রেখেছেন যারা আব্দুল কাদের জুয়েল যারা আবার অসীম এদের কাছ থেকে পাওয়া এরাও আজকে জাতীয় নেতা এবং নেতৃত্ব দিচ্ছেন সাহসিকতার সাথে আমি বিগত আন্দোলনগুলিতে তাদের ভূমিকা অত্যন্ত উজ্জ্বল আর আমাদের হঠাৎ করে পৃথিবী থেকে চলে যাওয়া বাবু যার স্ত্রী বক্তব্য রেখেছেন আমি তাকে ধন্যবাদ জানাই আবার আসলে এই মুহূর্তে আরও অনেকে এখানে আছেন হয়তো সবার নাম আর বলতে অনেক সময় চলে যাচ্ছে বলতে গেলে যিনি লেখক এই বইটির তিনি আমার অত্যন্ত কাছের মানুষ ভীষণ সজ্জন মানুষ মৃদুভাষী কিন্তু এদেশের একজন যশ সাংবাদিক এবং লেখক আমি এর আগে তার লেখা কিছু রাজনৈতিক বই লেখেন না তিনি দেশের একজন সুসাহিত্য সুসাহিত্যিক তার বিশেষ করে শিশুতোষ বাচ্চাদের উপর ছড়া এবং অন্যান্য গ্রন্থ আমি পাঠ করেছি অত্যন্ত সুখ পাঠ্য অত্যন্ত সুখপাঠ্য হচ্ছে আবদাল ভাই তো আমি মানে সরাসরি এই অনুষ্ঠানের কথা না জানলেও আমাকে এখানে গেস্ট করা হয়েছে কার্ড পাঠানো হয়েছে সব আমি আসতে অনুপ্রাণিত হয়েছি যে আমার রাজনৈতিক বন্ধু সহকর্মী এবং নেতা সালাউদ্দিন ভাই এখানে চিফ গেস্ট হিসেবে আছেন সব আমি আসতে খুব ভালো লেগেছে এবং স্যার যেখানে সভাভুক্ত করবেন সেটাও আমি এটাও আমাকে খুবই ভালো লেগেছে এখানে আসার জন্য খালেদা জিয়ার বইটি আমি এখানেই পাতা উল্টালাম পড়লাম বিখ্যাত লোকদের দেখা এ দেশের শ্রেষ্ঠতম বুদ্ধিজীবী যারা জ্ঞান তাপস মানুষ যারা তাদের দেখা রয়েছে আরও তারা যে আর পাতা উঠেছে মানে একজন গবেষক এবং সত্যিকার লেখক যে বইটি লিখবে আমি যদি লিখি তাহলে এটা একটা মানে একটা পলিটিক্যাল রিফ্লেক্ট হতে পারে কিন্তু লেখকের অন্তর্দৃষ্টি নিয়ে যখন কেউ লেখেন কোনো লেখক সেটা একটা ক্লাসিক হয়ে যাবে সেটা একটা ধ্রুপদী সাহিত্যের রূপ নিতে পারে যেটি আমরা দেখেছি আবদাল ভাইরের লেখার মধ্যে আর বিশেষ করে এরাজউদ্দিন সার এবং ডক্টর আনোলা চৌধুরী সাহেবের ভূমিকায় ওনারা যা লিখেছেন তো সব মিলিয়ে যেন বইটি আমার কাছে মনে হয় যে সম্পূর্ণতার পড়িনি এটা অবশ্যই শুভ পার্থ্যত এবং সত্যি কথায় যে মানুষটিকে নিয়ে লেখা এই বইটি সে মানুষটিকেও মানে হঠাৎ করে ছোট্ট পরিসরে কথা বলে তার সামগ্রিক রাজনৈতিক জীবন এবং সংগ্রাম নিয়ে আলোচনা করা তো কঠিন ব্যাপার আসলেই কঠিন ব্যাপার একটি সুগ্রন্থিত গ্রন্থে যদি বিষয়গুলো লেখা থাকে তাহলে আমরা অনেক তথ্য পাবো যেটা পাঠ করলে আমরা আসলেই অনেক তথ্য তার সম্পর্কে পাবো আমরা তার সাথে তার কি বলে তার কাছে ছাত্র ছিলাম তিনি আমাদেরকে ছাত্র নেতা বানিয়েছেন রাজনৈতিক নেতৃত্বে নিয়ে এসছেন এইভাবে আমরা দেখেছি একটা শ্রদ্ধার জায়গা একটা মাতৃত্বের জায়গা দিয়েই আমরা দেখেছি কিন্তু এই দেখার মধ্যে আমরা স্বাভাবিকভাবেই তার জীবনযাপন তার আলাপ আলোচনা তার অন্যান্য বৈশিষ্ট্যগুলো আমরা অবর্ণ্য করেছি কিন্তু লেখক যখন তাকে বিচার বিশ্লেষণ করে সেটা তো নিশ্চয়ই অনবদ্ধ সেটা তো নিশ্চয়ই মানে আরো ভালো কিছু থাকে এটাকে চিরায়ত সাহিত্যের রূপ নিতে পারে আমার মনে হয় সেটি প্রতিফলন আমরা এই বইটির মধ্যে দেখব এর মধ্যে অধ্যাপক স্থানের একটা মন্তব্য আমার কাছে এখন সঠিক বলে মনে হচ্ছে সেটি বলেছে তার ছিল একটি স্বচ্ছ এবং সঠিক দৃষ্টিভঙ্গি এই কথাটা অত্যন্ত মূল্যবান দেশরত্রী বেগম জিয়া সম্পর্কে এই যে সঠিক এবং স্বচ্ছ দৃষ্টি তার মধ্যে কোনো ভণ্ডামি ছিল না তার মধ্যে কোনো জড়তা ছিল না তার মধ্যে কোনো ডান বাম এটা বিচার বিবেচনা করে কথা বলতে হবে এটা তার মধ্যে ছিল না স্বচ্ছ দৃষ্টিভঙ্গি যা তিনি দেখেছেন যা তিনি এটার উপরে ভিত্তি করে তিনি যা ভেবেছেন সেটাই তিনি বলেছেন সেটাই তিনি করেছেন এই এই লাইনটি স্যারের এই লাইনটা এখন যথাযথ মূল্যায়ন তার সম্পর্কে এবং রাষ্ট্রনায়ক হিসাবে যখন যে জটিল ঘটনা সৃষ্টি হয়েছে সেটার সমাধান তার এই স্বচ্ছ দৃষ্টিভঙ্গি ছিল বলেই সে সমাধানটিও তার জানা ছিল এবং এই জানা ছিল বলেই একের পর এক কত ষড়যন্ত্র হয়েছে কত চক্রান্ত হয়েছে জাতীয় এবং আন্তর্জাতিক চক্রান্ত দেশের নেত্রী বেগম খালেদা যেহেতু ন্যাশনালিস্ট লিডার এবং ন্যাশনালিস্টারের যে পরিণতি হয় যে নিপীড়ন নির্যাতন সহ্য করতে হয় যেভাবে তাকে নানাভাবে নানা চক্রান্তে আক্রান্ত হতে হয় সব কিছুই তার উপর দিয়ে হয়েছে আক্রান্ত তিনি হয়েছেন কিন্তু এই বড় বড় চক্রান্ত এবং ঘটনাগুলো এই সমস্যাগুলোকে তিনি পার করে দিতে পেরেছেন দুইবার অত্যন্ত সাফল্যের সাথে তিনি দেশ পরিচালনা করতে পেরেছেন তার এই স্বচ্ছ দৃষ্টিভঙ্গির জন্য কি হয়নি চৌষট্টি মধ্যে তেইশটি জেলা সদরে আপনার বম ফুটানো হয়েছে তিনি তখন চীনে চীনের সফর বন্ধ করে দিয়ে তিনি চলে এসেছেন মোকাবিলা করেছেন জঙ্গিদের যে উৎপাদ এবং এই জঙ্গি কারা সৃষ্টি করছে না করছে এটা নিয়ে অনেক আলোচনা আছে অনেক এই বিষয়ে আমাদেরও অনেক তথ্য আছে কিন্তু তিনি তার তাদের স্বচ্ছ দৃষ্টিভঙ্গি দিয়ে এটা তিনি মোকাবিলা করেছেন এবং তার সময় তাদের বিচার হয়েছে তাদের শাস্তি নিশ্চিত হয়েছে কত এটি নিয়ে কত বিশোদ্ করেছে শেখ হাসিনা এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বিদেশে গিয়ে ফ্রান্সে গিয়ে আমেরিকায় গিয়ে জাতিসংঘে গিয়ে বারবার সে ক্ষমতা আসার পরেও এই সমস্ত জঙ্গিবাদের উত্থান উড়িত্র অত নানা কথা বলেছেন কিন্তু উনি এটা প্রমাণ করতে পারেন বিশ্ব সম্প্রদায়কে তিনি কনভিন্স করতে পারেন কিন্তু তিনি বলে গেছেন অবরিনায় বলে অরগন্দ মিথ্যা কথার জলী হচ্ছে শেখ হাসিনা এবং এইটা করতে গিয়ে তিনি তার ফ্যাসিবাদকে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন এবং কিছুদিন বেশ কিছুদিন উনি টিকেও ছিলেন এইভাবে নানা কথা বলার মধ্যে দিয়ে কারণ একজন ফ্যাসিস্টকে ক্ষমতায় এসে যেটা করতে হয় আইন শৃঙ্খলা বাহিনীকে নিজের মতো করে তৈরি করতে হয় অন্যান্য প্রতিষ্ঠানগুলোকে নিজের মতো করে তৈরি করতে হয় জুডিশিয়ারিকে নিজের মতো করে তৈরি করতে হয় তো এই জিনিসগুলো তিনি তৈরি করেছিলেন বলে প্রায় পনেরো ষোলো বছর তিনি মানে টিকেছিলেন কিন্তু বেগম খালেদা জিয়া এই কাজগুলো করেন কারণ একটা স্টেটকে ফাংশনাল করতে হলে একটা স্টেটকে কার্যকরী করতে গেলে প্রতিটি বিশেষ করে রাষ্ট্রের অঙ্গ যেগুলি সেগুলোকে স্বাধীনভাবে চলতে দেওয়া হয় এটাই চেয়েছেন এটাই গণতন্ত্রের অন্তর্নিহিত শর্ত এটাই হচ্ছে সবচেয়ে বড় উপাদান গণতন্ত্র যেহেতু দেশনেত্রী বেগম খালেদা জিয়া যতই সমালোচনা করুক তার বিরোধী পক্ষ তিনি গণতন্ত্রের যে চ্যাম্পিয়ন এইটা কেউ অস্বীকার করতে পারবে না তার মধ্যে গণতন্ত্রের যে মৌলিক শব্দগুলি আছে সেই শর্তগুলিতে সবসময় সজীব প্রাণবন্ত এবং তিনি করে বলছিলেন যে শিল্পকলা একাডেমির ডিজিও সময় একজন ছিলেন ওই নাম করা সাংস্কৃতিক ব্যক্তিত্ব কিন্তু একটু আওয়ামী মনা তো তারা বেগম খালেদা জিয়াকে বলেছেন যে একটা আওয়ামী মনা লোক শিল্পকলা ডিজি তো ম্যাডাম বলেছেন দেখুন আমি প্রধানমন্ত্রী এই দেশে কি আর অন্য কোনো আদর্শের মানুষ কেউ কোনো চাকরি করতে পারবে না তো তারা খুব ক্ষুব্ধ হয়ে চলে এসেছিলেন যে আমরা সব বিএনপির লোক আমাদের এত ভবিষ্যৎ ঠিক আছে কিন্তু কেন কিন্তু আমি এই কথা সাইট দিয়ে শুনছিলাম আমি কিন্তু গর্ববোধ করেছি যে এটাই তো হচ্ছে একটা ডেমোক্রেটিক লিডারশিপ কিসেঞ্জার ছিলেন ডেমোক্রেটিক পার্টির পলিটিক্যাল প্রেসিডেন্টের সহকারী মানে প্রেসিডেন্টের সহকারে কিন্তু তার যোগ্যতা প্রতিভা খেয়াল করেছিলেন লিকশাহ রিপাবলিকান পার্টি উনি ফিরে উনি যখন ক্ষমতায় আসলেন তাকে প্রেসিডেন্টের বিশেষ সহকারী তিনি তাকে কনভিন্স করে তার ওখানে নিয়েছেন আবার কাছে তো দেশ বড় বেগম জিয়ার যে স্লোগানটি আজকে জনপ্রিয় দলের যে দেশ বড় এই দেশ বড় এটা শেখ হাসিনার মতো আপনার ভণ্ডামির কথা বলতেন না মুক্তিযুদ্ধের চেতনা চেতনা বলতে বলতে একেবারে গলায় ঘা করে ফেলেছিল সেটা সেটা অথচ এই মুক্তিযুদ্ধের চেতনা ছিল টাকা পাচার টাকা হরিণ বাংলাদেশ ব্যাংকে একেবারে অতলে নিয়ে যাওয়া এবং দেশকে দিনের জন্য আপনার কি বলে তার স্বাধীনতাকে বন্ধক রাখা ভারতের কাছে এই কাজগুলো করছে কিন্তু বেগম খালেদা জিয়া এই কাজটি করেননি বেগম খালেদা জিয়া প্রত্যেকটি রাষ্ট্রের প্রতিষ্ঠান স্বয়ং সম্পূর্ণ হোক স্বাধীন থাক এই কাজগুলি করেছিলেন এটাই হচ্ছে তার সবচেয়ে বড় কৃতিত্ব এবং সমাজের নানা শ্রেণী পেশার মানুষ থাকবে নানা মতের মানুষ থাকবে কিন্তু প্রতিভাবান লোক সে যদি অন্য মতরে হয় তাকেও ডিস্টার্ব করা যাবে না এটাই তো হচ্ছে এক প্রকৃত রাষ্ট্র বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্য তো আমরা বেগম খালেদা জিয়ার তার রাষ্ট্র পরিচালনার মধ্যে দিয়ে তার বিরোধী দলের নেত্রী হিসাবে আমরা এই গুণাগুলিকে দিয়েছি আবার সত্য এবং ন্যায়ের প্রশ্নে তিনি যা ভেবেছেন এবং জনগণের কাছে যে অঙ্গীকার করেছেন এখান থেকে তিনি ফেরত আসেন শক্ত দেশ পরিচালনার ক্ষেত্রে ফ্লেক্সিবল মানে সবাইকে করার চেষ্টা যেটা একজন প্রকৃত রাষ্ট্র নায়ক পরে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন আপোষ নেই গণতন্ত্রের প্রশ্ন আপোষ নেই উনি তো বিধ্বংস আন্দোলন করছে কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা মেনে নিয়েছিলেন এবং ওইটার উপরেই তিনি থেকেছেন তত্ত্বাবধান সরকার ব্যবস্থা বিলুপ্ত করেননি তোরা এইটা এইভাবে করেছিস আমি এটা বিলুপ্তে বিলুপ্ত করব। না তিনি যখন এটা মেনে নিয়েছেন বিলুপ্ত করেননি একটা গণতান্ত্রিক চিন্তা চেতনার যে মানে তিনি যে ধারণ করতেন নিজের বুকে এবং সেটা যে সত্যিকার ভাবেই যে ধারণ করতেন সেটা তার পর্বের মধ্যে দিয়ে তার জীবনের মধ্যে দিয়ে প্রকাশ করেছেন আরেকটা হচ্ছে যে আমরা কাছে কি দেখেছি অসাধারণ বৈশিষ্ট্য দিন তাকে যারা করছে কি অশ্লীল কথা সেই বলেছে ময়দানে আমার মনে আছে কত কিছু নিয়ে বলেছে বলে আবার বিচে যারা বসে আছে আওয়ামী লীগের নেতাদের কি আপনারা মিটপিট করে হাসেন কেন মানে একটা বাজে কথা বলছে দেশ বেগম জিয়া সম্পর্কে অশ্লীল কথা বলছে আবার নেতাদেরকে মানে একেবারে গ্রাম্য বস্তি টাইপের মানুষের যে ধরনের আচরণ করে সে প্রতি উত্তরে আমি কোথাও কখনো কোনো জায়গায় তার কাউন্টারে একটা বাজে কথা একটা নোংরা কথা উচ্চারণ করতে দেখি কত সম্ভ্রম এবং সহ্য গুণ নিয়ে তিনি তার বিরুদ্ধে মানে একটা হচ্ছে পলিটিক্যাল সমালোচনা সেটা তো ভিন্ন ব্যাপার কিন্তু যখন ব্যক্তিগতভাবে মিথ্যা এবং অস্ত্রের কথা যখন তার বিরুদ্ধে বলা হয় সেটার বিরুদ্ধে তিনি কথা কোনোদিন এই কারণেই তো আজকে হাজার হাজার তরুণ বৃদ্ধ তার প্রতি মানে তিনি যখন অসুস্থ হচ্ছেন তাকে যখন বন্দিশালা মানে কি ওটা তো একটা অন্ধকূপ পুরনো জেলখানার মধ্যে একটা ভগ্ন স্তূপের ভিতরে তাকে রাখা হয়েছে। ওটা তো একটা কবরখানা ছিল ওটা তো একটা কবর যেখানে তাকে বন্দী করে রাখা হয়েছে তার প্রতি মানুষের যে আকুলতা কারণ এমন একজন নেত্রী যিনি তার দেশ এবং মানুষ ছেড়ে কখনই কারো সাথে আপোষ পান হ্যাঁ নির্যাতন সহ্য করেছেন অসংখ্য নির্যাতন সহ্য করেছেন কিন্তু কখনও তিনি পিচ পান তার এই সমস্ত গুণাবলীর সাথে এই অনবদ্য অনন্য দেশপ্রেম তাকে একটি এমন একটি ঈর্ষণীয় উচ্চতায় নিয়ে গেছে যেটা কোনো ধরনের অপপ্রচার দিয়ে এটাকে ম্লান করা যাবে না কারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো ব্যক্তিত্বকে দরকার আজকে কি দু একজন বুদ্ধিজীবী বলেন মানে কি ক্ষমতায় থেকেও তো বিএনপির জন্ম হয়েছে ওনারা ভুলে গেছে ওনারা একটা নতুন ন্যারেটিভ তৈরি করতে চাচ্ছেন বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে আমরা যে তৈরি করতে চাচ্ছি সাপ জিয়া রহমান এইভাবে নিয়ে আসতে চাচ্ছে কিন্তু এটা যে ঠিক নয় জিয়া যে অন্নমাত্রা অন্য কিছু জিয়া একটা রাজনৈতিক দর্শন দিয়েছেন আজকে অনেকে রাজনৈতিক দল করছেন করছেন আমি কালকে নতুন যারা দল করেছেন তাদের ওখানে উপস্থিত ছিলাম অনেক ভালো ভালো কথা তারা বলেছে রাষ্ট্রসংঘ কিন্তু একটা পলিটিক্যাল ফিলোসফি কিন্তু আমি পাইনি শেখ মুজিব যেমনই হোক শেখ মুজিবুর রহমান শেখ ওই সময় বাঙালি জাতীয়তাবাদকে পশ্চিমের পাঞ্জাবি পাঞ্জাবিদের বিরুদ্ধে ব্যবহার করে তিনি সাহিত্য শাসনের দাবিদের একটা যাই হোক একটা ন্যারেটিভ তৈরি করেছেন কিন্তু স্বাধীনতার পর তো আমরা ভূখণ্ড পেয়ে গেলাম এর জন্য তার রাজনৈতিক দর্শন সেটা সে খুঁজে দেননি সেটা জিয়া রহমান দিয়েছে এই জন্য জিয়া রহমান অন্যদের চাইতে ভিন্ন আর রহমান তো একদলীয় গণতন্ত্র হত্যা করে একদলীয় শাসন থেকে বহুদলীয় গণতন্ত্র উত্তরণ করেছে এইটা তো যে কোনো একজন গণতন্ত্রিক মানুষকে করতে হতো সেই কাজটা জিয়াউর রহমান করেছে জিয়া রহমান তো কোনো গণতান্ত্রিক শাসন ব্যবস্থা বা গণতান্ত্রিক শাসক তাকে উৎখাত করে ক্ষমতায় আসে নাই গণতন্ত্রকে হত্যা করেছে তো শেখ মুজিব তার বাসার করে তাহলে বহুদলীয় গণতন্ত্রের জন্ম দিতে হবে সেই জন্ম দিয়েছেন জিয়র রহমান আজকে এতগুলো টেলিভিশন আমরা যে খবরের কাগজ পড়ছি গণতন্ত্র যে বহুমতের যে একটা জায়গা আছে সহিষ্ণুতার যে একটা জায়গা আছে এটা কে সৃষ্টি করেছে এটা জিয়র রহমান কোথাও থেকে অন্ধকার কুহা থেকে এই গণতন্ত্রের তাই আজকে যে সমস্ত বলেন বিএনপিও তো ক্ষমতায় থাকতে তৈরি আর বিএনপি ক্ষমতায় থাকতে তৈরি বা জন্মের সাথে অন্যদের জন্মে হাজার পার্থক্য আছে কারণ বিএনপি এমন একটি আলোকিত গণতান্ত্রিক ব্যবস্থা তৈরি করেছেন বলেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া আবার যখন গণতন্ত্র সংকটে পড়েছে নিবজ্ঞিত হচ্ছে তখন আবার গণতন্ত্রের বসাল জ্বালিয়ে বহুদলীয় গণতন্ত্রের বিজয় করেছিলেন এবং এই দুই হাজার চব্বিশ পর্যন্ত যে প্রেরণায় আমরা রাস্তায় নেমেছি জেল খেটেছি দিনের পর দিন রিমান্ডে গেছি সোহেল যে কথা বলেছে আমাদের প্রধান অতিথি যেভাবে নির্যাতন ভোগ করেছেন মানে দিনের আলো বা রাতের আলো রাতের অন্ধকার বোঝা যায়নি যে ষাট দিন যে ঘরে রাখা হয়েছে এটা রাত না দিন সেটা টেট পায়নি যে এত যে নির্যাতন নিপীড়ন এটা কিসে কার তার প্রেরণায় যে শুনেছি বেগম খালেদা জিয়ার প্রেরণা যাই হোক আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না আমি আপনার ভাইকে ধন্যবাদ জানাই তার এই কাজটি তিনি করেছেন এবং তার থেকে লেখকের হাতে এই বইটি তৈরি হয়েছে আমরা এখান থেকে অনেক মূল্যবান ইয়ে পাবো আমার কোনো সমালোচনা নেই তবে ছবিটা আরেকটু অন্য ধরনের ছবি তুলে ভালো হতো এটা খুবই গতানুগতিক ছবি হয়েছে আরও অনেকেই এটা ব্যবহার করে তবে এই এটা যদি আরও ডিফারেন্ট টাইপের ম্যাডামের একটা ছবি ধরে করে এটা আমি মনে করি যে আরও আকর্ষণীয় হতো যাই হোক আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি নিজেকে জানি খোদা